Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
বলিউডের এই সময়ের জনপ্রিয় অভিনেতা vicky kaushal. সম্প্রতি উরি সিনেমার মধ্য দিয়ে সবার নজরে এসেছেন এই অভিনেতা। রিসেন্টলি ভানুপ্রতাপ সিংয়ের একটি ভৌতিক ছবি শুটিং করতে গিয়ে দুর্ঘটনায় পড়েছেন ভিকি। সূত্রের খবর, পরিচালক ভানুপ্রতাপ সিংয়ের ছবির শুটিংয়ে গুজরাতে ছিলেন ভিকি। একটি অ্যাকশন দৃশ্যের শুটিং করতে গিয়ে গালের হাড় ভেঙে গিয়েছে তার, আর তেরোটি সেলাইও পড়েছে এই অভিনেতার গালে। টুইট করে ভিকির অসুস্থতার খবর জানিয়ে সিনে বিশেষজ্ঞ তরণ আদর্শ জানান, গত পাঁচ দিন ধরে গুজরাতে শুটিং করছিলেন ভিকি। দুর্ঘটনা ঘটে গত শুক্রবার। শুটিং চলাকালীন সেটের একটি দরজা ভেঙে পড়ে ভিকির ওপর। দ্রুত তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা তেরোটি সেলাই করেন তার গালে। এরপর শুক্রবারই মুম্বাই নিয়ে আসা হয়েছে ভিকিকে। জানা গেছে, ভানুর একটি ভয়ের ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন ভিকি, কিন্তু দুর্ঘটনার পর আপাতত সেই শুটিং অনিশ্চিত। এছাড়া ভিকির হাতে রয়েছে কারণ জোহরের তখত ছবির কাজও। Uri the surgical strike box অফিসে তুমুল সাফল্যের পর ফের তাকে পর্দায় দেখার অপেক্ষা রয়েছেন অনুরাগীরা। তবে আপাতত তিনি যেন সুস্থ হয়ে ওঠেন সেই কামনাই সবাই করছেন। বন্ধুরা, আমরাও চাই vicky kaushal যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও শুটিংয়ে ফিরে যেতে পারেন। সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।